পায়গাম্বর মুসানবী আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবী কয় ঠিক আছে জিগাইবো একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যা কই যাও রে মুসা মুসা নবী কয় তোর বাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসারে আল্লাহরে বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গোর তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লা মুসা নবীকে ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসা নবী তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসা নবী কাল্লা রে তোর বাহারে মুসা নবী মুসা ছিল কালি মুল্লা কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে কো আল্লাহ গো আশা সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানিয়ে দাও জাকাত দেওয়া জন বন্ধ করে দে শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া আদায় বন্ধ করে তাহলে ধন আমি কমায় দেব এরপরে মুসা নবী বলেন ও মালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরীব মানুষ গরিবি हालत জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মালিক কার মরে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে সাস্তাগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে সার যদি নিত না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ বিনা টাকায় বিনা পয়সায় দিল আল্লাহর করতে হবে আল্লাহ কয় লোক হাত পাও নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্দ্রি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ মসজিদ নবীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গো বাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাড়ি করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নববিতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে বিয়াদবি হবে আবু করছি দিকরা দিয়ে আল্লাহ গোতাল আদব দেখাইয়া মুরব্বীর পাশনে আস্তে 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 হারতেছি মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে যে আল্লাহ সুন্দর করে বলে আল্লাহ নবীতে সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছে জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানায় দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখা নামাজ পাবে না গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্কর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বক্কর সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে রে আমি আল্লাহ আবু বক্করকে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পড়ে যদি উঠায় দেয় বিদ্যা মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবী রজা ওনার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নববীতে যদি কেউ 10 বছর ইতিকাফ করে একজন বিদ্যা লাঠি উঠিয়ে দিলে 10 বছর ইতিকাফ করার সওয়াব নামায় পাবে হাত পাওয়ার শুকরিয়া আদায় করি ধনের শ আদায় করো রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের শুক্রিয়া আদায় করি হাত পাও যদি না দে হাত পাও না দিলে শুক্রিয়া আদায় কর